আজকে ছোট্ট এক টুকরা ড্রাগন দিয়ে পুকি কাপ কেক বানিয়েছি, আর এটা বানানোর পরে আমি নিজেই অবাক হয়ে গেছি।
দেখো আমি একদম পুকি কেক বানাচ্ছি আজকে, আর কত সুন্দর ফুলেছে, একদম ওপর দিয়ে চলে আসছে, আমি তো অনেক খুশি।
কেক বানানোর আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তারপরেও যে এত সুন্দর বানাতে পারবো ভাবতেই পারিনি। তো আজকে একটু ইউনিকভাবে বানাতে চেয়েছিলাম, যার জন্য আমার লাগবে অল্প একটু ড্রাগন। তো ছোট্ট একটা ড্রাগন নিয়েছি, তারপরেও এটা আমি পুরোটা ইউজ করব না, অর্ধেকটা ড্রাগন এখানে আমি গ্রেট করে নিয়েছি। আমার শুধু এই ড্রাগনের রসটা লাগবে, তো আমি এটা আলাদা করে রাখলাম। আর আজকে চায়ের কাপে করেই কেকটা বসাবো, মানে খুবই অল্প করে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি দিলাম। দুই কাপ পরিমাণে চিনি দেওয়ার পরে একটু মিক্স করে নিব, আর চিনিটা গলে গেলে তারপরে এখানে দুই চামচ দিয়ে দিব সয়াবিন তেল। এটাও হালকা একটু মিক্স করে নেওয়ার পরে এখানে দুই চামচ দিয়ে দিব ময়দা। আর এখানে আমি সবকিছুই দুই চামচ করে ইউজ করেছি। আর ফ্লেভারের জন্য অল্প একটু দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, যেটা আমি একদমই সামান্য পরিমাণে দিয়েছি, কারণ এটা অল্প দিলেই এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এটার পরিবর্তে কিন্তু আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। আর এখানে আমি দুই চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন সবকিছু ভালো করে মিক্স করে নিব, এটাতে যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে। আর অল্প একটু দিয়ে দিব বেকিং পাউডার, তো এটা আমি হাত দিয়ে দিয়েছিলাম, যেহেতু অল্প একটু দিতে হবে। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে কয়েক দানা লবণ দিয়ে দিয়েছি। এখন সবকিছু ভালো মতো মিক্স করে নিতে হবে। তার আগে চলেন একটু স্কিন কেয়ার করে আসি। শীত তো চলে এসেছে, আমাদের মুখে অনেক রকম প্রবলেম দেখা দিবে, তার মধ্যে স্কিনের চামড়া উঠে যাওয়া, স্কিন লাল হয়ে যাওয়া, আরো অনেক রকম সমস্যা দেখা দিবে। আর এই একটা ক্রিমেই সবকিছু সলভ করে দিতে পারবে। এটা ডক্টর অ্যালথিয়ার three four five relief cream. এটা মেনলি স্কিন রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করে। যারা নাইট ক্রিম ইউজ করে স্কিনটা একদম লাল লাল করে ফেলেছেন তারাও ইউজ করতে পারবেন। আর আমি একটা অলরেডি শেষ করে ফেলেছি, আরেকটা অর্ডার করে দিয়েছি। এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, এটা একটু এক্সপেন্সিভ, এটার দাম একটু বেশি। তো আপনারা চাইলে এটা টেন এম এল আপ নিতে পারবেন, যেটা একদম রিজনেবল প্রাইসে হয়ে যাচ্ছে। আর এটা পাবেন আপনারা সিম্পলি গ্লো ফেসবুক পেজে, এটা ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকছে। সবকিছু একসাথে মেশানো হয়ে গেছে। এখন ড্রাগনের রসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু রসটা ইউজ করবো। আর দেখতে দেখেন কত কিউট লাগছে, একদম পুকি কালার হয়ে গেছে। প্রথমবার দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি, পরে আমি আরও একটু দিয়ে দিলাম। এখন এটা ওপর থেকে থাকবে, আর দেখতে কত কিউট লাগছে না। আমি এবার দিয়ে দ্বিতীয়বার কেক বানাচ্ছি। আর কাপ কেকও আমি আসলে কখনো বানাইনি, এটাও অনেক ভিডিও দেখছি, তো ভাবলাম যে এটাও একবার ট্রাই করি। তো সাইডে যেগুলো লেগেছিল একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এটা কুক করতে দিব, যার জন্য চুলাতে একটা হাঁড়ি দিয়েছি আর একটা স্টিলের বাটি দিয়ে দিলাম। এর উপরে এখন কাপটা বসিয়ে দিব। আর ওপর থেকে যেন দেখা যায় এর জন্য আসলে আমি কাচের ঢাকনাটা ইউজ করেছি। উপর থেকে সবটা দেখা যায়। আর কাচের ঢাকনাতে যে ফুটা থাকে ওটা আমি টিস্যু আর একটা খোঁচা দিয়ে সুন্দর মতো মুড়িয়ে নিয়েছি, যেন ওখান থেকে কোনো রকম বাষ্প বের হতে না পারে। আর দশ মিনিট হওয়ার পরেই দেখি ওপর থেকে খুবই সুন্দর ফুলে ফুলে আসছে, দেখতে তো খুবই কিউট লাগছে।
দেখো আমি একদম পুকি কেক বানাচ্ছি আজকে, আর কত সুন্দর ফুলেছে, একদম ওপর দিয়ে চলে আসছে, আমি তো অনেক খুশি।
পুরো কেকটা বেক করতে পঁচিশ মিনিট সময় লেগেছে। আমি আমার মেয়েকেও দেখাচ্ছিলাম, ও তো অনেক বেশি খুশি হয়ে গেছে। আর কেকটা এত বেশি মজার হয়েছিল খেতে, আমার মেয়ে তো ঠান্ডা করারও সময় দিচ্ছিল না, একদম গরম গরমই খেয়ে ফেলছে। আমি এতটুকু পেয়েছিলাম। আর ভেতরটা দেখেন খুবই সুন্দর মতো কুক হয়েছে। আপনারাও চাইলে এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।